বাংলাদেশ সহযোগী সংগঠন এবং বাংলার আপামর জনতা, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, কথা সংক্ষেপ, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। ইসলামের পারিভাষিক অর্থ সম্পর্কে একটু জানতে চাই। ইসলামের পারিভাষিক অর্থ কি? আমি বলছি, ইসলামের পারিভাষিক অর্থ হলো আল্লাহ তাআলাকে এক মেনে তার হুকুমকে মান্য করা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ প্রদর্শন করেছেন সেই পথে পরিপূর্ণভাবে পদাঙ্ক অনুসরণ করার নাম হচ্ছে ইসলাম। আমরা যদি এক কথায় বলি, ইসলাম কাকে বলে? ইসলাম হলো মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা এবং কাজে পরিণত করা। আরো স্পষ্টভাবে যদি বলি, একজন মানুষের জীবনে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তরে। স্বাধীনতার পর থেকে যারা বাংলাদেশে নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করেছে, তারা নির্বাচনের পূর্বে আমাদের মাঝে বিভিন্ন সময়ে ন্যায়, ইনসাফ, শান্তির কথা বলেছে, ঠিক কিনা? কিন্তু তাদের ন্যায় এবং ইনসাফ প্রতিফলিত হয়েছে? তাদের ন্যায় এবং ইনসাফ প্রতিফলিত হয়েছে না, তাদের ন্যায় এবং ইনসাফ প্রতিফলিত হয়নি। কারণ হলো তাদের ন্যায় এবং ইনসাফ ইসলামের ভিত্তিতে হয়নি। যদি ইসলামের ভিত্তিতে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা তারা করত, তাহলে বাংলাদেশের মানুষ শান্তিতে সুখে বসবাস করতে পারত। প্রিয় শেরপুরবাসী, আপনারা জানেন চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষ চেয়েছিল একটা নতুন ভাবে আমরা বাংলাদেশের মাটিতে সুখে শান্তিতে বসবাস করব। তারা চেয়েছিল নতুন বন্দোবস্ত, কিন্তু যে বন্দোবস্ত হয়েছে বাংলাদেশে, আমরা দেখেছি এই বন্দোবস্তের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষের শান্তি প্রতিষ্ঠিত হয় না। কারণ বাংলাদেশের মানুষের শান্তি প্রতিষ্ঠা করার জন্য ইসলাম হতে পারে সর্বোচ্চ প্ল্যাটফর্ম।
শুভেচ্ছা, শুভেচ্ছা।
শুনতে পাই
সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই
সংসদে দেখতে পাই
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই,
সংসদে দেখতে চাই
নারীর সাথে আপোষ নাই।
পীর সাহেব চরমোনাই। আলহামদুলিল্লাহ, সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলার মাটি ও মানুষের নেতা, জনদরদী নেতা পীর সাহেব চরমোনাই। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে বাংলাদেশের উপরে যেভাবে দমন পীড়ন এবং হত্যা করেছেন, সেই হত্যার প্রতিবাদ জানিয়ে পীর সাহেব চরমোনাই মাঠে ছিলেন। ঠিক সেখান থেকে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য পীর সাহেব চরমোনাই লড়ছেন। আমরা পীর সাহেব চরমোনাইকে সামনে রেখে বলতে চাই, আপনি একজন আদর্শবাদী নেতা, আপনি মাটি মানুষের নেতা, আপনি ইনসাফদার নেতা, আপনার হাত ধরে বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা হবে, আমরা সেই প্রত্যাশা করছি। অতএব বাংলাদেশের আপামর জনতা ইসলামকেই তাদের প্রতীক হিসেবে বেছে নিবে, হাত পাখাকে তাদের প্রতীক হিসেবে বেছে নিবে। এই আহ্বান রেখে আমার মতো আহ্বান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, নির্বাচনী জনপথসভার পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ সম্পাদক মাওলানা নুরুল করিম আকরাম, মাওলানা নুরুল করিম আকরাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। অধ্যকার আয়োজিত নির্বাচনী জনসভায় উপস্থিত আজকের মধ্যমণি জননন্দিত জননেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুহুম, উপস্থিত শেরপুর শ্রীবর্দীর সর্বস্তরের তৌহিদি জনতা, আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে জানেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ নীতির প্রশ্নে, ইসলামের প্রশ্নে, দেশের প্রশ্নে, মানবতার প্রশ্নে সব সময় আপোষহীন ছিল, আপোষহীন আছে, আপোষহীন থাকবে ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের এই জাতিসত্তার যে গভীর থেকে গভীর সংকট এবং কালোত্তীর্ণ যে সকল ইতিহাস, সাতচল্লিশের একটা উল্লেখযোগ্য ইতিহাস, বায়ান্নের ইতিহাস, একাত্তরের ইতিহাস, ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রাণ পুরুষ একাত্তরের যুদ্ধের সময় আমরা সিদ্ধান্ত নিতে ভুল করিনি। আমরা জালিমের বিপক্ষে ছিলাম, মাজলুমের পক্ষে ছিলাম। আমাদের চরমোনাই মাদ্রাসা ছিল মজলুমানদের জন্য আশ্রয় কেন্দ্র। এর পরবর্তী বাংলাদেশের যতগুলো ক্রান্তিকালীন মুহূর্ত অতিবাহিত হয়েছে, মানবতার প্রশ্নে, দ্বীনের প্রশ্নে, ইসলামের প্রশ্নে, শরীয়তের প্রশ্নে এবং ইহকালীন এবং পরকালীন প্রশ্নে ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় আপোষহীনভাবে সিদ্ধান্ত নিয়েছে। সব সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ সচেতনভাবে সিদ্ধান্ত নিয়েছে, কখনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রকাশ্যে এক কথা, ভেতরে অন্য কথা কখনো বলেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পর্যন্ত যতজন ইউনিয়ন চেয়ারম্যান, যতজন ওয়ার্ড কাউন্সিলর, যতজন মেম্বার এবং যতজন জনপ্রতিনিধি উপহার দিয়েছে, আলহামদুলিল্লাহ আপনারা খবর নিলে জানবেন, গণমাধ্যম কর্মীরা জানে এবং জাতি জানে, ইসলামী আন্দোলন যতজন জন যত প্রতিনিধি উপহার দিয়েছে প্রত্যেকেই সুনামের সাথে তারা কাজ করেছে। এলাকার মানুষ একবার যাকে জনপ্রতিনিধি হিসাবে পেয়েছে, দ্বিতীয়বার তিনি মানুষের কাছ থেকে স্বতঃস্ফূর্তভাবে ভোটের মাধ্যমে বিজয় লাভ করতে পেরেছেন। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক পথ চলার যে ছোট্ট সময়, এই ছোট্ট সময়ের ইতিহাস। ইসলামী আন্দোলন বাংলাদেশ করোনাকালীন সময় যখন সারা দেশ নীরব নিস্তব্ধ স্থবির, যখন প্রত্যেকটা মানুষের মনে আতঙ্ক, ইসলামী আন্দোলন বাংলাদেশের একেবারে ওয়ার্ড পর্যায়ের দায়িত্বশীলতা পর্যন্ত কাফনের কাপড় থেকে নিয়ে শুরু করে করোনাকালীন পরিস্থিতিতে যত সংকট মোকাবেলা করার প্রয়োজন প্রত্যেকটা সংকট মোকাবেলা করেছে। গত দুই হাজার চব্বিশে ফেনী সহ বাংলাদেশের যে দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা জীবন বাজি রেখে তারা কাজ করেছে, কোনো কিছুর বিনিময় নয়। বরং অনেক সময় আমরা সরকারি সুযোগ সুবিধা বিভিন্ন সিন্ডিকেটের কারণে আমরা বঞ্চিত হই, কিন্তু আমরা সেসবের তোয়াক্কা করিনি। আমাদের পকেটে হয়তো পয়সা কম, আমাদের হীন, আমাদের মনোবল কিন্তু কম নয়, আমাদের সামর্থ্য হয়তো কম হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুকে যে মনোবল দিয়েছেন, সেই মনোবলের মাধ্যমে আমরা মানুষের জন্য কাজ করতে আমরা আত্মতৃপ্তি পাই। এটাই ইসলামী আন্দোলন বাংলাদেশ, এটাই চরমোনাই পীর সাহেব হুজুর, এটাই আজকের এই হাত পাখার প্রতীকের বাস্তবতা। সুতরাং আগামীর জাতীয় ত্রয়োদশ যে সংসদ নির্বাচন এসেছে, এই সংসদ নির্বাচনে অনেক কথার ফুলঝুরি আপনারা শুনতে পাবেন, অনেক বসন্তের কোকিলদেরকে আপনারা দেখতে পাবেন, যারা যারা নির্বাচনের আগের এই সময়টাতে তারা মানুষের কাছে কাছে যাবে, বুক মিলাবে, নির্বাচনের পর তারা পিঠটা পর্যন্ত মিলাতে রাজি হবে না। বাংলাদেশ যাদেরকে প্রার্থী হিসাবে বিশ্বাস যাদেরকে প্রার্থী হিসাবে আপনাদের কাছে পাঠিয়েছেন, তারা প্রত্যেকেই এমন, তারা আপনাদের এলাকার সন্তান, তারা এখানেই বড় হয়েছেন, এখানে তাদের ক্যারেক্টার আপনাদের সামনে আপনারা দেখেছেন। পর্যালোচনা করুন, বাস্তববাদী সিদ্ধান্ত নিন। নির্বাচনের আগে আমাদের অনেক ভাইয়েরা ভুল করে ফেলেন, তারা পাঁচশো টাকার বিনিময়ে তাদের ভোট বিক্রি করে ফেলেন। দেখা যায় এক একজন নেতা নির্বাচনের আগে আমাদের পকেটে পাঁচশত টাকা গুঁজে দিয়ে নির্বাচনে বিজয় লাভ করে, নির্বাচনের পর পাঁচ শত কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা পর্যন্ত তারা লোপাট করে নিয়ে যায়। আমরা নির্বাচনের আগে আপনাদেরকে পয়সা করে দিতে পারবো না, কিন্তু নির্বাচনের পরে আপনাদেরকে আমরা ফ্রিতে সার্ভিস দিতে পারবো। এটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সুতরাং বাস্তববাদী সিদ্ধান্ত নেওয়ার জন্য, হাত পাখার পক্ষে জনমত গড়ে তোলার জন্য, মা বোনদেরকে সচেতন করার জন্য আজকের এই জনসভা থেকে সবাই ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত গ্রহণ করব। আমার আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, শেরপুর তিন শ্রীবর্দী ঝিনাইগাতী আসনে আজকের নির্বাচনী পথসভার পর্যায়ে বক্তব্য রাখবেন শেরপুর তিন শ্রীবর্দী ঝিনাইগাতী আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ জননেত্রী শাহ হুজুর কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মুফতি আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিন।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রীবর্দী ঝিনাইগাতী সংসদীয় আসনের আজকের নির্বাচনী পথসভার সম্মানিত প্রধান অতিথি, আঠারো কোটি মানুষ এক আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব পীর সাহেব হুজুর চরমোনাই, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, উপজেলা ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন আমাদের প্রশাসনিক ভাইয়েরা, উপস্থিত রয়েছেন সাংবাদিক ভাইয়েরা, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে আমাদের এই জনসভায় উপস্থিত হয়েছেন।
আমি আপনাদের মাধ্যমে আমার সংসদীয় আসনের জনগণকে জানাইতে চাই, আমি এমপি হতে আসিনি, আমি জনগণের সেবক হতে চাই। আমরা যেহেতু পিওর একটা ইসলামী দলের প্রার্থী, যেই দলের কোনো কলঙ্ক নাই, যেই দলের কোনো দালালি করার ইতিহাস নাই, এমন একটা পিওর দলের আমি যদি এমপি হতে পারি, নির্বাচিত হতে পারি, আমি আমার মত নয়, আমার আমিরের মতে আমি চালাবো ইনশাআল্লাহ। আমরা আমাদের আকাবিররা যেভাবে চালিয়েছেন, জীবন্ত আকাবিররা আমাদেরকে যেভাবে সাজেশন দিবেন সেভাবেই আমরা চালাবো ইনশাআল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ চালিয়েছেন, আবু বকর দেশ চালিয়েছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ চালিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ চালিয়েছেন, হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ চালিয়েছেন, এবং আমাদের আকাবির আরো নিচু পর্যায়ের অনেকেই দেশ চালিয়েছেন। যেভাবে চালিয়েছেন, আমি নির্বাচিত হতে পারলে সেভাবেই আমি চালাবো ইনশাআল্লাহ। আমার আসনের জনগণকে আমি আশ্বস্ত করতে চাই, আপনারা কোনো প্রকার দুর্নীতি আমাদের মাধ্যমে পাবেন না, আমাদের মাধ্যমে কোনো ইনসাফবিহীন পাবেন না। আমরা ইসলামী কল্যাণকর রাষ্ট্র পরিচালনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল হাজের একচল্লিশ নম্বর আয়াতে আমাদের দায়িত্ব কি আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যাদেরকে ক্ষমতায় বসানো হবে, আল্লাহ বলেন তাদের দায়িত্ব এই আয়াতে বলেছেন চারটা। এক নম্বর আকামুস সালাত, নামাজ কায়েম করবে। দুই নম্বর ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে নিজেরটা এবং ধনী মানুষের যাকাত গ্রহণ করে গরিবদের মাঝে বন্টন করে দিবেন। তিন নম্বর দায়িত্ব আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে। সৎ কাজ বলতে ওই কাজটাকেই বোঝা যেই কাজটা আল্লাহ তাআলা আদেশ করেছেন, এই কাজগুলোকে আমারু বিল মারুফ বলা হয়, সেই কাজগুলো আমরা ইনশাআল্লাহ করব। তিন চার নম্বর ওয়ানাহাউ আনিল মুনকার, অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুমমূলক যেই সমস্ত কাজগুলো আছে যেগুলোকে আল্লাহ এবং রাসূল হারাম করেছে, ওই কাজগুলোকে মানুষকে থেকে মানুষকে বিরত রাখবে। আমরা ইনশাআল্লাহ আল্লাহর দেওয়া দায়িত্ব পাওয়ার পরে আমরা এই দায়িত্বগুলো পালন করব ইনশাআল্লাহ।
আমি কথা লম্বা করব না, যেহেতু আমাদের মোহতারাম আমির উপস্থিত হয়েছেন, তিনি আমাদেরকে দিক নির্দেশনামূলক আলোচনা করবেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার এই আসনে যারা উপস্থিত হয়েছেন, কষ্ট করে এসেছেন, প্রশাসনের ভাইরা এসেছেন, সাংবাদিক ভাইরা এসেছেন, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সমাবেশ পথসভা সুন্দর করে করে দেওয়ার জন্যে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কাজ করার তৌফিক দান করুক। আমরা বলছি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদি জনতা, দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, মাদক মুক্ত ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় শেরপুর তিন শ্রীবর্দী ঝিনাইগাতী আসনের আজকের নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলার মানুষের রাজনৈতিক ও ধর্মীয় আধ্যাত্মিক রাহবার আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বক্তব্য রাখবেন আলহাজ হযরত মাওলানা মুফতি রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আজকের এই নির্বাচনী পথসভার সভাপতি, মঞ্চে কেন্দ্র সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, প্রশাসনের দায়িত্ব পালন করছেন আমার ভাইরা, বিশেষ করে সাংবাদিক আমার ভাইরা সহ ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক আমার ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? যারা ইসলাম অনুযায়ী দুনিয়াতে ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত জীবনকে পরিচালনা করবে, দুনিয়াতে শান্তি পাবে, আখেরাতে মুক্তি পাবে। আজকে এই দেশ স্বাধীন হলো, চুয়ান্ন বছর চলছে। এই চুয়ান্ন বছরের মধ্যে আমরা অনেক শাসকের শাসন দেখেছি। আজকে বাংলাদেশের মধ্যে যারা নাকি এই ছাব্বিশতম নির্বাচনে, মানে ছাব্বিশ সালের নির্বাচনে যারা নির্বাচন করার জন্য এসেছে, তারা পিছনে কিন্তু দেশ পরিচালনা অনেকেই করেছে, অনেকে কিন্তু সংসদে ছিল। নতুনভাবে আমাদেরকে কিছু দেওয়া বা তাদেরকে পাওয়া চাওয়া কিছু নাই। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শটা সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে যদি আপনারা ইতিহাস পড়েন, দেখবেন যে সেই নীতি আদর্শের ভিতরে একটা পিপিলিকা পর্যন্ত তার স্বাধীনতার নিশ্চয়তা সেখানে রয়েছে। সেই হিসাবে আমি সকলকে বলবো যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের পরে যে পরিবেশ তৈরি হয়েছিল, আমরা বলেছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স, সেভাবে চেষ্টাও করা হয়েছিল, পরিবেশও তৈরি হয়েছিল। তা আমরা শব্দ ব্যবহার করছি ইসলামের পক্ষে একটা বাক্স, আলহামদুলিল্লাহ তৈরি হয়েছিল। এখন অনেকে বলতে পারেন, হুজুর আপনারা এখন আলাদা কেন? এখন আমরা আলাদা হওয়ার কারণ হলো ইসলামের জন্যই। কারণ আট দল সহ যখন আমরা একত্রে চলছিলাম, তখন যে আমাদের ইসলামের পক্ষে পক্ষের একটা বাক্সের কথা আমরা স্লোগান দিয়েছিলাম, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব আন্তরিকভাবে গ্রহণ করেছে। কিন্তু সেই ইসলাম নামক বাক্সটাকে ছিনতাই করে নেওয়া হয়েছে। সেই ইসলাম নামক বাক্সটা এখন আর বাক্স হিসেবে ইসলামের নামে নাই। দেখেছেন আজকে জামাতের সাথে যে জোট রয়েছে, জামাতের নেতৃত্বে যারা নাকি ওখানে একা একাত্রিত হয়েছে, তাদের পরিষ্কার কিন্তু স্লোগান কিন্তু প্রচলিত, যেই নিয়মে দেশ আগে চলছিল সেই নিয়মেই তারা চালাবে।
তারা ইসলামের নিয়ম অনুযায়ী দেশ পরিচালনা করবে না। তাইলে আগে পরে তেপ্পান্ন বছর ওই নিয়মে দেশ চলার পরে তারা যে বলে তারা ইনসাফ প্রতিষ্ঠা করবে, আমরা তো বলবো আমেরিকা তো ইনসাফ প্রতিষ্ঠিত করতে চায়, লন্ডনও তো করতে চায়, আর অন্যান্য সব জায়গায় তো করতে চায়, কিন্তু কোন নীতি আদর্শের মাধ্যমে ইসলাম ইনসাফ প্রতিষ্ঠিত করবেন সেই নীতি আদর্শটা পরিষ্কার করতে হবে। আমরা ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই ইসলামের নিয়ম অনুযায়ী, নিয়ম আদর্শ অনুযায়ী, কিন্তু আপনারা করতে চান কোন নিয়ম নীতি অনুযায়ী? এই নিয়ম নীতি তো আমেরিকার নিয়ম নীতি, বিজাতিদের নিয়ম নীতি, এতে ইনসাফ প্রতিষ্ঠিত হয় না, এরা সম্পূর্ণ ধোঁকাবাজি হয়। এই জন্য আমি সকলকে আহ্বান জানাবো যে আমরা ছিলাম যে কারণে বের হলাম। এখন অনেকে মনে করতে পারেন যে আমরা হয়তো একা হয়ে গেছি। আমি বিভিন্ন জায়গায় বলে থাকি, আল্লাহর রহমতে আমরা একা হই নাই, আমাদের সাথে আল্লাহ আছে। আমাদের সাথে আজকে বাংলাদেশে যারা ইসলামকে ভালোবাসে তারা আছে, আজকে যারা দেশকে ভালোবাসে তারা আমাদের সাথে আছে। বলে হুজুর দেশকে ভালোবাসার কথা কেন বললেন? আজকে যারা জামাতের সাথে জোটবদ্ধ হয়েছে, আপনারা দেখেছেন জামাতের নেতৃবৃন্দ গোপনে আমেরিকার সাথে বৈঠক করেছে, তারা গোপনে ভারতের সাথে বৈঠক করেছে। এখন বৈঠক করবে বিভিন্ন দূতাবাস বা বিভিন্ন কি বিদেশি যে আছে না, তাদের সাথে করবে, কোনো অসুবিধা নাই। গোপন কেন? সেটা গোপন কেন? এইটাই কিন্তু আমাদেরকে চিন্তিত করেছে। নিশ্চয়ই এর ভিতরে কোনো ষড়যন্ত্র রয়েছে। এই জন্য আমি সকল কথা আহ্বান জানাবো, আসেন আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশের মাটি, এই দেশের আমার চিন্তা, আমার দায়িত্ব, কর্তব্য দেশকে কিভাবে ভালো করা যায়, সেই লক্ষ্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা বলেছি যারা দেশকে ভালোবাসে তারা ইসলামী আন্দোলনের পক্ষে, হাত পাকা প্রতীকের পক্ষে থাকবে। পরিবর্তন আমাদের কি করতে হবে? কারণ পানীয় ভাগে, স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত সব কিন্তু আমাদের হাতের কামাই। এই জন্য আমি সকলকে আহ্বান জানাবো, আমার বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মী এবং মুহিব্বি এবং যারা ইসলাম প্রেমিক রয়েছেন, দেশপ্রেমিক রয়েছেন, সকলকে আহ্বান জানাবো, যদি আজকে আমরা মনে করি একা, এটা আমরা ভুল করব। আমরা সবাই একাত্রিত হয়ে ইসলামের পক্ষে, হাত পাকা প্রতীকের পক্ষে, এখন বাংলাদেশে ইসলামের পক্ষে বাক্স কিন্তু একটাই আছে, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের বাক্স। সেই হিসাবে আমরা যদি একটা ভোট ইসলামের পক্ষে হাত পাকা প্রতীকে বাড়াতে পারি, তো ইসলামের শক্তি বাড়বে।
অনেকে মনে করেন আমরা হতে পারি না না পারি, এটা কিন্তু একটা জুজুর ভয়, এখানে কিন্তু হার নাই। ইসলামের পক্ষে আমাদের যদি একটা আমার ভাইকে, আমার মা বোনদেরকে সমর্থন বাড়াতে পারি, আমি ইসলামের পক্ষের একজন শক্তি হিসাবে আল্লাহর কাছে আমার পরিচিতি লাভ হবে। কথা ঠিকই না? ইসলামের পক্ষের লোক হিসাবে আমার পরিচিত হবে। সেই হিসাবে আমি সকলকে বলবো, আমাদের সারা দেশের আমাদের নেতাকর্মী, মুহিব্বিন এবং যারা দেশকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, আমরা সব এক একাকার হয়ে আমরা ওদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আমরা ইসলামের পক্ষের বাক্সকে শক্তিশালী করার জন্য এবং হাত পাকা প্রতীকে আমি বিশেষ করে আমাদের হযরত মাওলানা আবু তালেবের হাতে হাত পাকা প্রতীক উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন হাত পাকা প্রতীকের প্রার্থী আবু তালেবকে আল্লাহ বিজয় দান করেন, সারা দেশে হাত পাকা প্রতীকের প্রার্থীদের আল্লাহ যেন বিজয় দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার।